কোনো একজন মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী আছেন বলে বিশ্বব্রহ্মাণ্ডে চিরকাল অনন্তকাল তিনি মুখ্যমন্ত্রী থেকে যাবেন, এরকম কোনো আইন নেই। দেশের আইনে, দেশের সংবিধান অনুযায়ী যা আছে তা হবে। নির্বাচন কমিশন ইচ্ছে করলে যে কোনো মানুষকে ভারতবর্ষের, শুধু বলে দিই যে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং বিভিন্ন স্টেটের গভর্নরদের পারে না, তাছাড়া যে কোনো মানুষকে তারা গ্রেপ্তার করে হাজতে নিয়ে যেতে। বিহারে কিন্তু বেশ কিছু বিএলওকে সাসপেন্ড করা হয়েছে এবং জেলেও পাঠানো হয়েছে। আর মনে রাখবে, এগুলো কিন্তু তাদের চাকরির পক্ষে এফেক্ট করছে। আজকে বিএলও পশ্চিমবঙ্গ সরকারের,
সতেরো জন আইএএস সহ প্রায় চৌষট্টি জন আধিকারিকদের, যাদের মধ্যে তারা নিযুক্ত ছিলেন ডিএম, এডিএম এবং এসডিওদের বদল করে দেওয়া হয়েছে, ট্রান্সফার করে দেওয়া হয়েছে। বলছি স্যার, এর পেছনে অন্য কোনো রহস্যের ছাপ রয়েছে কি?
দেখো ব্যাপারটা হচ্ছে এটা তো করেছে পশ্চিমবঙ্গ সরকার, এবং যতদূর আমি জানি, আমি যে জিওর কপিটা দেখেছি সেটা চব্বিশে আগস্টে, সরি চব্বিশে অক্টোবরের ডেটে করা হয়েছে। সেটা তো পশ্চিমবঙ্গ সরকার করেছে। এখনও তো SIR লাগু হয়নি, নির্বাচন কমিশনের কথা এটা হয়নি। পশ্চিমবঙ্গ সরকার হয়তো তার ঘুঁটি সাজাচ্ছে, এবং এটা তো পাবলিকলি তাদের একটা, মানে পশ্চিমবঙ্গের যে শাসক দল তাদের একটা পশ্চার, পাবলিক পশ্চার, যে আমরা SIR করতে দেব না, আমরা কোনো নাম বাতিল করতে দেব না। SIR না করতে দিলে নির্বাচন কমিশন বুঝবে, নির্বাচন কমিশন সেই অনুযায়ী ডিসিশন নেবে। তবে একটা জিনিস মনে রেখো যে টাইমলি যদি নির্বাচন না হয় তাহলে কোনো একজন মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী আছেন বলে বিশ্বব্রহ্মাণ্ডে চিরকাল অনন্তকাল তিনি মুখ্যমন্ত্রী থেকে যাবেন, এরকম কোনো আইন নেই। দেশের আইনে, দেশের সংবিধান অনুযায়ী যা আছে তা হবে।
এবং স্যার একদম আমার শেষ প্রশ্ন, নিরাপত্তার একটা প্রশ্ন উঠছে এই বিএলও বা এই ইআরও বা এইআরওদের। অনেক ক্ষেত্রে আমরা মুখ্যমন্ত্রীর মুখ থেকে হুমকিমূলক কথাবার্তা শুনেছি এবং তিনি আরও বলেছিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যে ঘেরাও কর্মসূচি করবেন। আমরা ইতিপূর্বেই দেখেছি একজন কাস্টম অফিসারকে কীভাবে একটা অটোচালকের আহতের শিকার হতে হয়েছে। বলছি স্যার, আগামীতে এই SIR পর্বে তাদের কোনো নিরাপদগত বা নিরাপত্তাগত কোনো একটা প্রশ্ন উঠবে না তো?
ও নির্বাচন কমিশনের এটা এখতিয়ার। নির্বাচন কমিশন ইচ্ছে করলে যে কোনো মানুষকে ভারতবর্ষের, শুধু বলে দিই যে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং বিভিন্ন স্টেটের গভর্নরদের পারে না, তাছাড়া যে কোনো মানুষকে তারা গ্রেপ্তার করে হাজতে নিয়ে যেতে পারে, সে ক্ষমতা কিন্তু তাদের আছে।
এখন কে কাকে ভয় দেখালো, কে কাকে মারলো, কি স্টেপ নেওয়া হলো, কেন নেওয়া হলো, এসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। নির্বাচন কমিশনের হাতে যথেষ্ট ঢাল তরোয়াল আছে। যে কারণে যিনি হুমকি দিচ্ছেন তিনি তো নিজেই ফাঁদে পড়ছেন যে তার হুমকি দেওয়ার কারণটা জনসাধারণের কাছে এক্সপোজড হয়ে যাচ্ছে। সুতরাং এতে খুব একটা চিন্তিত আমার মনে হয় নির্বাচন কমিশন নয়। আমার তো এ বিষয়ে আর বলার কিছু নেই, বললাম তো যে যথেষ্ট তাদের হাতে এ আছে। তবে চব্বিশে অক্টোবরের ডেটে যে মানে ট্রান্সফার অর্ডারটা বেরিয়েছে, এগুলো যখন নির্বাচন কমিশন ডিক্লেয়ার করবে টাইম, তখন কিন্তু এগুলো কোনো আর কাজ দেবে না। তার আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হাতেই তাদের প্রশাসন আছে, তারা ট্রান্সফার করতেই পারে। তারা ইচ্ছে করলে সকাল বিকেল তার আধিকারিকদের ট্রান্সফার করতে পারে, সেটা তাদের ব্যাপার এবং আধিকারিকদের ব্যাপার। আর একটা কথা বলি যে বিএলওদের কথা তুমি যেটা বললে, হুম, যে বিএলওদের নিরাপত্তা, নির্বাচন কমিশন বারবার বলছে নিরাপত্তার দায়িত্ব তো আমাদের। এবং বিহারে কিন্তু বেশ কিছু বিএলওকে সাসপেন্ড করা হয়েছে এবং জেলেও পাঠানো হয়েছে। আর মনে রাখবে, এগুলো কিন্তু তাদের চাকরির পক্ষে এফেক্ট করছে। আজকে বিএলও পশ্চিমবঙ্গ সরকারের আগে যেটা হতো, ধরো একজন এসপিকে তারা ট্রান্সফার করলো ভোটের সময়, ভোটের পরে সেই একই জায়গায় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গের তার আদেশে ফিরে এলো। এটা কিন্তু তা নয়। বিএলওদের যদি জেল হয়, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী তো আদেশ দেন না, নোটে নোট দেন, মুখ্য সচিব যদি বা স্বরাষ্ট্র সচিব যদি তাদের সেই যে আদেশটা মান্য না করেন, তাদের চাকরি চলে যেতে পারে, তাদেরকে জেলে নিয়ে যেতে পারে নির্বাচন কমিশন। এখন নির্বাচন কমিশন এটা অ্যাপ্লাই করবে কি করবে না আমি জানি না। এখন মুখ্যমন্ত্রীর ভয়ে তারাও যদি চুড়ি পরে শাড়ি পরে বসে থাকেন তাহলে আমার কিছু বলার নেই। কিন্তু আমি অ্যাকচুয়ালি নির্বাচন কমিশনের কি ক্ষমতা, কি SIR জিনিসটা কি, কিভাবে কি হতে পারে এবং বিভিন্ন রাজনৈতিক দল কি কারণে কিভাবে ব্যক্ত করছে আমার মতো করে বুঝে আমি সেটাই বললাম।